সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহার পরিচয়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা ছিলেন ইসলামের প্রথম খলিফা। তিনি পাঁচশো তিয়াত্তর খ্রিস্টাব্দে আরবের মক্কা নগরীতে জন্মগ্রহণ করেন। ছেলেবেলা ছেলেবেলা থেকেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার গভীর বন্ধুত্ব ছিল। বয়স্ক পুরুষদের মধ্যে হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা প্রথম ইসলাম গ্রহণ করেন। তিনি সুখে দুঃখে সকল অবস্থায় নবীজির সাথে থাকতেন। নবীজিকে তিনি বিশ্বাস করতেন ও ভালোবাসতেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর তিনি ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হন। সে সময় সে দেশে বেশ কিছু সমস্যা তৈরি হয়। কেউ কেউ নিজেকে নবী দাবি করে, কিছু লোক ইসলাম ত্যাগ করে, আবার কেউ বা যাকাত দিতে অস্বীকার করে। তার চেষ্টায় ইসলামের পুনরায় শৃঙ্খলা ফিরে আসে। এছাড়া তিনিই প্রথম পবিত্র কুরআনকে একত্রিত করে গ্রন্থ আকারে প্রকাশ করার উদ্যোগ নেন। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহা ব্যবসা বাণিজ্য করে উপার্জন করতেন। তবে খলিফা নির্বাচিত হবার পর অন্যদের পরামর্শে ব্যবসা ছেড়ে তিনি রাষ্ট্র পরিচালনার কাজে পুরোপুরি মনোযোগ দেন। তখন সংসার চালানোর জন্য তিনি রাষ্ট্রীয় কোষাগার থেকে অল্প কিছু ভাতা নিতেন। তিনি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে একষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। মদিনায় তিনি ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে একষট্টি বছর বয়সে ইন্তেকাল করেন। মদিনায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশেই তার দাফন করা হয়।